সম্প্রতি গাজীপুরে কালিয়া করে তেরো বছরের মাদ্রাসার ছাত্রীকে এক যুবক অপহরণ করে তিন দিন আটকে রেখে দলবদ্ধভাবে ভাবে পাশবিক নির্যাতন চালায় অতীতের মতোই মিডিয়া নীরব প্রশাসন নীরব যদি অতীতে দেখেছি এই ধরনের ঘটনা সর্বোচ্চ আসামের গ্রেপ্তার ব্যক্তিতে উপযুক্ত শাস্তি পর্যন্ত পৌঁছায় না এমন অবস্থায় সঠিক আইনের প্রয়োগ না থাকায় জনগণ নিজেই শাস্তি প্রদান করলে ইসলাম সমর্থনযোগ্য হবে কিনা খুবই দরকারি প্রশ্ন দেখুন গাজীপুরের ঘটনাটা নিয়ে আমাদের সবারই কম বেশ মুখ খোলা দরকার আমাদের সবারই এই ব্যাপারে কথা বলা দরকার এই ঘটনা আমি যতটুকু শুনেছি যে দুই মাস আগে ঘটেছে অথচ দুই মাস পর্যন্ত এই ঘটনা দামা চাপা দেওয়া হয়েছে এখন সেই ঘটনা প্রকাশ হচ্ছে দুই মাস পরে প্রকাশ হচ্ছে দুই মাস ধরে দামা চাপা দেওয়া হয়েছে কেন সেটা একটা বড় প্রশ্নের জায়গা আর এই দেশে মুসলমানরা আমরা দীর্ঘদিন থেকে দেখেছি হিন্দুদের পূজা হলে যাতে করে সেখানে কেউ নাশকতা করতে না পারে মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির পাহারাদারি করে সেখানে মুসলমানদের বদনামের হাত থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে সেখানে সংখ্যালঘু যারা যারা সংখ্যায় কম তারা যদি সংখ্যাগরিষ্ঠদের উপর এই ধরনের নির্যাতন চালায় বা তাদের ব্যাপারে এরকম দুঃসাহসিকতার পথ দেখায় তাহলে সন্দেহাতীতভাবে এর ফলে সমাজ অস্থিতিশীলতার দিকে যাবে আমাদের দেশে আইন বা আইনের শাসন এগুলো যেহেতু গল্পের মতো এগুলো কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাই না এই মানুষের আস্থা তলানিতে এরকম পরিস্থিতিতে মানুষের আস্থা ফিরে আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কোনো বিকল্প নাই অতএব এ ধরনের ইস্যুতে বিশেষ করে জড়িতদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করার কাজটা যদি প্রশাসন করতে ব্যর্থ হয় তাহলে মানুষ আইন নিজের হাতে তুলনায় তার দায়ও এই লোকগুলোর উপরেই পড়বে পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের দেশে আপনারা লক্ষ্য করবেন যে তথাকথিত নারীবাদী তথাকথিত শিশু অধিকার ব্যাপারে সচেতন যারা তথাকথিত সুশীল যে মানুষগুলোকে আমরা বলি বা নিজেদেরকে তারা বলেন এই মানুষগুলো এই ধরনের ঘটনা একেবারে মুখে কুলুপ দিয়ে বসে থাকে কোনো মুসলিম নারী তিনি নির্যাতিত হলে তাদের নারী অধিকারের স্লোগান একেবারে থেমে যায় আজকে যদি ঘটনাটা উল্টো হতো ধরা যাক কোনো মাদ্রাসার ছাত্র কয়েকজন ছাত্র কোন হিন্দু একটা মেয়েকে যে শিশু তাকে তুলে নিয়ে গিয়ে যদি এই জুলুম করতো এই নির্যাতন করত তাহলে আজকে সারা দেশের মিডিয়া সারা দেশের তথাকথিত প্রগতিশীল নারীবাদী এদের পরিশানের কোন শেষ থাকতো না এদের আওয়াজ অনেক বেশি শোনা যেত কিন্তু দুর্ভাগ্য যে এখন যখন মুসলিম ব্যক্তি তখন এরা একেবারে চুপ এদের মুখে কুলুক আমি যেন বলার চেষ্টা করি বিভিন্ন সময় আমাদের সমাজে এই জাতীয় ইস্যুগুলোতে তথাকথিত মানবাধিকার কর্মী কিংবা তথাকথিত মানবতাবাদী নারীবাদী এ জাতীয় বিভিন্ন মুখরোচক স্লোগান যারা ধারণ করছে এই মানুষগুলোর মুখোশ তাদের আসল রূপ আমাদের সামনে ফুটে ওঠে এটা দুর্ভাগ্যজনক অতি এদেরকে চেনার এই সুযোগগুলো যখন আমরা পাই তখন আমাদের উচিত হলো তাদেরকে ভালো করে চেনা এবং সতর্ক থাকা আমরা সবাই যার যার জায়গা থেকে গাজীপুরের ঘটনায় তাইদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যার যার জায়গা থেকে চেষ্টা করবো এবং কথা বলবো আল্লাহ তালা আমাদেরকে ন্যায্য বিচার পাওয়ার তফিক দান করুন